হাই হ্যালো দণ্ডবোধ, কেমন আছেন তোমরা? আশা করেন তোমরা ভালো আছেন এন্ড মুইও ভালো আছি। সর ফার্স্টে কম গুড মর্নিং এন্ড শুভ সকাল।
ঠোং সকাল
সকালবেলা ঘুম থেকে উঠি ধাং ট্রাক্টর দোলাবাড়ির মধ্যে চলে গেছে।
তবে আজকে
তবে গাইজ আজকে যদি চালা, আজকে নিয়ে মোটামুটি মোট তিন দিন হবে গাড়ি চালা। তবে এতদিন মানসি শেখে দিছে, দেখে দিছে।
আজকে মনে সাহস জুনুন নিয়ে
মুই একলা স্টার ধরম একলাই চালে দেখাইম তোমাক। মুই দোলাবাড়ি নামি বচ্চং এবং হাঁটি যাবা লাগছং একলা একলা।
গুলা
গাড়ি ঝেটে আছে, ওটি যাওয়ার উদ্দেশ্যে বেরেলুম। ফাইনালি গাইজ গাড়ির সামনে চলি যাচ্ছং এবং এবার শুধু তোমরা গুলো দেখো মুই একলা একলা স্টার ধরম একলা একলাই চালাইম।
এবার
তবে গাইজ মুই তোমাক গুলাকে একটা কথা কম, মনত যদি জুনুন এন্ড সাহস থাকে যে কোনো কিছু শেখার, তখন আর বেশিক্ষণ টাইম লাগে না।
যে
সে প্রমাণটা তোমারে সামনে মাত্র দুই দিন গাড়ি চালাইছং, আজকে ভাই তিন দিন হইল।
তে
তো গাইজ দেখলেন মুই আজকের গাড়ি চালে মুই এলা চলি আসলুম অশোক ভাইয়ের এটি। আসিয়া দেখো অশোক ভাই রোয়া গাড়ি লাগছে। অশোক ভাইয়ের এটি আসিয়া অশোক ভাই কয় তুই তো বড় ইউটিউবার হয়ে গেছিস রে। তারপরে আর মুই কিছু করলুম না অশোক ভাই। তারপরে মোক অশোক ভাই একটা মোক চ্যালেঞ্জ দিল।
অশোক
ভাই ডাইরেক্ট কয়া দিল যে তুই না রোয়া গাড়ি দেখাও। তোমরা গুলো তো জানেন মুই হ্যাঁ সারা না কথা কর পাং না।
দেখি
ফাইনালি অশোক ভাইয়ের চ্যালেঞ্জ পুরো করির জন্য ডাইরেক্ট মুই রোয়া বাড়ির নামি পড়লুম। মুই কিন্তু কোনোদিনও রোয়া গাড়ো কথাই আছে না, দেখা দেখি শেখা শিখি।
মুই নাই
মানুষের খালি রোয়া গাড়ি দেখছং কিন্তু মুই কোনোদিনও করং নাই। তো ফাইনালি আজকে চান্সটা হয়ে গেল।
মুই
অশোক ভাইক কয়া দিলাম, অশোক ভাইক মুই কয়া দিলাম মুই যে তোমার রোয়া গাড়ি লাগছং তুই কি খোয়া। অশোক ভাই কইল সন্ধ্যার সময় এলা তো খোয়াই।
অবু
এখন মুই ওইটার বাচ্চায় থাকিম যে অশোক ভাই সন্ধ্যার সময় মোক কি খোয়ায়। যাই হোক গাইস অনেক দূর রোয়া গাড়ি ফেলালাম, কোমরত বীজ ধরি গেল আর রোয়া গাড়ির নং।
ফাইনালি অশোক ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে কারণ
মুই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বিড়ি পড়লুম। মুই সকালবেলা ঘুম থেকে উঠি গাড়ি রেডি গেছি, মুই বিরাস করং নাই, খাওয়া দাওয়া করং নাই, তার জন্য বাড়ি যাবা লাগছং।
এলাও
আর মুই একটা কথাই ভাবি লাগছং, কিছু বিঘা জমি থাকিলে মুইও এইরকম করে রোয়া গাড়লুম হয়, কাজ করলুম হয়।
তবে জমি নাই তাতে কি হয়েছে,
গ্রামত থাকিয়ে ফিল্ডটা তো নিবে লাগছে। এলা ফোন করলে রাহুল বলে আমার বাড়ি আসে এবং ভিডিও বানিয়ে দেওয়া হবে।
রাহুল
রাহুল মোক কইল যে কোটে শস্যের ক্ষেত আছে, চল ওটি ভিডিও বানাবো।
মুই ডাইরেক্ট নিয়ে গেলাম কাকুর ফার্মের সামনে।
এটি কোনা ছিল দুনিয়া এবং দুনিয়া সেই রকম ডায়লগ মারি দিচ্ছে, দুনিয়ার সাথে এক না হাসি মজাক করলো।
দুনিয়া এই
এই যে তারপরে দেখো এই যে রাহুল পুরো জামা প্যান্ট খুলিয়া ড্রেস আপ চেঞ্জ করে লাগছে এবং তার পাশে দেখতে পাচ্ছেন আর ওয়ান।
ফাইভ
তবে রাহুল ব্যাগ থেকে প্রচুর প্রচুর করে কতুলে যে জামা বিক্রি লাগছে। রাহুল আরো ডায়লগ কয় দেখ মোর বডি খান, রাহুল মুই ডাইরেক্ট কয়ে দিলাম ঝটাপট জামাটা পরে এবং ভিডিওটাকে বাড়ে।
রাখছি দেখ তাং লোকেশনে
তারপরে যাবো আমরা অন্য লোক। ফাইনালি ওটি কোনা আধা ঘন্টা ভিডিও বানার পরে আমরা অন্য লোকেশনে যাবা লাগ।
রাখছি
রাহুলক মুই কয়ে দিলাম তোক এমন এখন জায়গা নিয়ে যাম তুই কোনোদিনও যাস নাই, নিউ লোকেশন।
তন
তবে গাইস আর ওয়ান ফাইভ খান কিন্তু মুই চালে লাগছং এবং নতুন না খুব ভালো লাগি লাগছে, মজা লাগি লাগছে গাইস। গাইস ফাইনালি আমরা চলে আসছি রাহুল ভাই নিয়ে নতুন জায়গা নতুন লোকেশনে ভালো ভালো এসডি এসডি ধামাকাদার হট ভিডিও আসতেছে, তোমরা সবাই সাপোর্ট করবেন। আমরা ভিডিও বানাই গাইস, ভিডিও বানাই। তো গাইস ফাইনালি আমাদের ভিডিও কমপ্লিট, এখন এটি থেকে বাড়ি যাবো। তো এই ভিডিও আসবে হচ্ছে এম আর রাহুল সেভেন সেভেন দশ। ভালো হলে প্লিজ লাইক করবেন।
গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে?
আমরা এখন বাড়ি যাই, চলো টাটা।